আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে আমি 2 বছর, 3 বছর বা 5 বছর আগে টিন সার্টিফিকেট ওপেন করেছি, এখন পর্যন্ত আয়কর রিটার্ন জমা দেই নাই, তো তাদের জন্য কিভাবে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে থাকেন। তো আপনি যদি প্রথমবারের মতো আয়কর রিটার্ন জমা দেন তাহলে কিন্তু আপনার এই যে বিলম্বের জন্য কিন্তু কোনো প্রকার জরিমানা দিতে হবে না। আর আপনি যদি মনে করেন যে আমি 20 সালে খুলেছি, আমি বিগতগুলো রিটার্ন জমা দেবো, তাহলে প্রত্যেক বছরের জন্য কিন্তু আপনাকে 1000 টাকা করে জরিমানা গুনতে হবে। তো আপনি যা করবেন সেটা হলো আপনি সরাসরি প্রথমবারের মতো আয়কর রিটার্ন জমা দেবেন। সেটা আপনি যে সালে খুলে থাকেন সেটা, এই সিস্টেমটা কিন্তু এখন পর্যন্ত এরকম দেওয়া যাচ্ছে, হয়তো পরবর্তীতে এরকম সিস্টেম এসে যেতে পারে যে আপনি 20 সালে টিন সার্টিফিকেট খুলেছেন কিন্তু 21, 22, 23 আপনি কোনো আয়কর রিটার্ন জমা দেন নাই, আগেরগুলো জমা দিয়ে পরেরগুলো আপডেট করেন। এই সিস্টেম যদি অনলাইনে ধরে ফেলে তাহলে কিন্তু আপনার জরিমানা ছাড়া আর কোনো পথ নেই। এজন্য এই সিস্টেমটি এখনও আছে, এখনও আপনারা এটাকে কাজে লাগান। এটাকে কাজে লাগিয়ে আপনারা প্রথমবারের মতো আয়কর রিটার্ন জমা দেন। যদি কখনও দেখা যায় যে বিগতগুলোর জন্য আপনাকে নোটিশ করেছে বা আপনার কাছে চাইছে, তখন আপনি তখনকারটা তখন দেখা যাবে। কারণ আপনার আহামরি এত কামাই নাই, আপনার তো দেখা গেল যে আপনি বেকার, আপনি ভুল করে টিন সার্টিফিকেট খুলেছেন, আপনার কোনো কামাই রোজগার নেই, সেই ক্ষেত্রে আপনার জরিমানা ওই 1000 টাকাই হতে পারে পার বছরের জন্য, এর বেশি হবে না। যদি তখন হয় তখন দেখা যাবে। আপনারা এবার প্রথমবারের মতো আয়কর রিটার্ন জমা দিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।